হ্যাঁ গো, তুমি যে বাদাম বলি ছাগলের লাদি বেচে বেড়াচ্ছ কেউ বুঝতে পারে না?
আরে না না, বুঝতে পারবে কি করি? আমি যেখানে বিক্রি করি বস্তা সহ বিক্রি করে দিই।
তাহলে তার পরের দিন তো বুঝতে পারে, তোমাকে ধরে না।
তুমি যে কি বলো, আমি কি প্রতিদিন একই পাড়ায় যাই নাকি? এক একদিন এক এক পাড়ায় যাই।
ও বুঝলাম তোমার চিটারির টেকনিক।
তুমি বুঝবে না তো কে বুঝবে? দেখতে তো হবে তুমি কার বউ। তুমি এই হেলাল চিটারের একমাত্র বউ।
ঢং দেখে বাচ্চা যাই না।
লেও হইছে, বস্তাটা মাথায় তুলে দাও, বাদাম গেলা বেচে আসি।
আসার সময় খাওয়ার জন্য গুড় নিয়ে এসো। হ্যাঁ
ঠিক আছে, পালালে আসবো, এখন যাই।
ঠিক আছে যাও, গুড় আনতে যেন ভুলো না।
হ্যাঁ হ্যাঁ আনবো।
এ বাবু, আর মাটিতে গুড় মিশিয়ে কতদিন চিটারি করব?
যেদিন ধরা পড়বা সেদিন বুঝবা চিটারি করার স্বাদ।
ওরকম করে বলো না, আমি চিটারি বাটপারি যাই করি সবই তো তোমার জন্যই করি।
ওরে আমার সোনা রে, আমার জন্য তো সব করো। তার লাগি তো এক বছর ধরে বলি বলি আমার লাগি একটা সোনার কানের গঠনই হলো না।
দিব গো দিব, এবারে তোমাকে কানের গড়ি দিব।
দেখাই যাচ্ছে কবে দিছো।
লাও হয়েছে, গুড়ের টিন না মাথায় তুল দাও, গুড়টুক বেশ তারিখে না দেখি গা।
লাও ধরো,
থাকো বউ, আমি এখন যাই।
যাও, আসার সময় আমার লাগি বাদাম নিয়ে এসো, পেটে খুব গ্যাস হয়েছে, খালি ভ্যাট ভুট করছে।
ঠিক আছে, লিয়ে আনবো।
বাদাম, এ হেলালদার বিশ্ববিখ্যাত কাঁচা বাদাম, নিয়ে যান বাদাম। এই বাদাম খেলে আপনার এক মিনিটে গ্যাস অম্বল সব ঠিক হয়ে যাবে। এই হেলালদার বিশ্ববিখ্যাত কাঁচা বাদাম, লেন গো বাদাম,
লেন গো গুড়, এই আলালের খাঁটি আখের গুড়, একবার খেলে আর খেতে ইচ্ছা করবে না। এ না থুকু থুকু, আমার এই গুড় একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে।
আরে ওই তো গুড়ালা।
লেন গো গুড়।
তনু তো আমাকে গুড় নিয়ে যেতে বলেছিল, আমার তো এখনো বাদামের বস্তা বিক্রি হলো না। কি করি এখন? যাই গুড়ালাকে জিজ্ঞেস করি আমার বাদামের বদলে গুড় দিবে কি। গুড়ালা ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বুলান ভাই, গুড় নেবেন নাকি?
হ্যাঁ ভাই গুড় নিব তো।
তো ভাই আপনার বস্তায় কি আছে?
আর বলো না ভাই, বস্তায় কটা বাদাম আছে, সেই সকাল থেকে কিছু বিক্রি বাটা করতে পারলাম না।
আমারও সে একই অবস্থা রে ভাই।
তাহলে ভাই আমরা একটা কাজ করি।
কি কাজ?
আমার তো গুড়ের দরকার, আমি বলি কি আমার বাদামের বস্তাটা নিয়ে তোমার গুড়ের টিনটা আমাকে দিয়ে দাও।
ঠিক আছে তাই হোক, আমাকেও বাড়িতে বাদাম নিয়ে যেতে বলিস আমার গিন্নি।
তাহলে তো ভালোই হলো, এই না আমার বাদামের বস্তা,
এই না আমার গুড়ের টিন।
তাহলে ভাই আমি এখন যাই, পরে দেখা হবে।
ঠিক আছে যান, আমি তো চাচ্ছি আর না দেখা হোক।
ভাই কিছু বললেন নাকি?
আরে না না কিছু না।
শালাকে আচ্ছা ঠকন ঠগিছি। তনু তনু কোথায় গেলে?
কি গো কি হয়েছে?
এই দেখো তোমার জন্য এক টিন গুড় এসেছি।
কই দেখি।
এই দেখো, যা একটা বাটি আর একটা চামচ আনো।
দাঁড়াও আনছি। এই নাও চামচ, বাটিটা একটু তুলে দাও খাই।
এই নাও।
কি গো একই এনেছো?
কই দেখি। ওরে চিটার, আমি যা চিটার আছি আছি, আমার থেকেও বড় চিটার। গুড়ে মাটি না মাটিতে গুড়, আমি তো কিছুই বুঝতে পারছি নি।
একে উলেছি এবার বাটফা এলাও, এবার গুড় খাও।
পাইছি।
এই কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ?